আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন অধিদপ্তরের সকলেই জানেন যে বন প্রহরী পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। সকলেই জানেন যে আগামী 24/5/2025 তারিখ লিখিত পরীক্ষা হবে। এখানে কিন্তু আপনারা যে বন প্রহরী পদে যারা পরীক্ষার্থী ছিলেন, এমসিকিউ পরীক্ষা কিন্তু দিয়েছিলেন 55,000, এর থেকে আপনারা পাশ করছেন 4,582 জন। মানে এখন একটা সিটের বিপরীতে মাত্র 15 জন লড়বেন। সেটা কিন্তু আসন বিন্যাস, কোথায় পরীক্ষা হবে, কোন সিটে কতজন বসবে, সেই আসন বিন্যাস কিন্তু দিয়ে দিয়েছে। তা আজকে আমরা এই ভিডিওতে এই যে বন প্রহরী পদে লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তাদের আসন বিন্যাসটা নিয়ে আমরা আলোচনা করব, কার কোথায় পরীক্ষা পড়ছে এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, সকল বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আপনাদের নিয়ে আলোচনা করবো এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে সেই সকল বিষয়। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে বনপ্রহরী পদের এখানে এত দ্বারা সংশ্লিষ্ট সকলে অবগত জানা যাচ্ছে যে বনপ্রহরী পদের গত 27 জানুয়ারি 2025 তারিখ কিন্তু এমসিকিউ পরীক্ষা হয়। এখানে মোট আপনারা এমসিকিউ পরীক্ষায় পাশ করেছেন রিটার্নের জন্য 4,582 জন, তাদের কিন্তু আসন বিন্যাস দিয়ে দিছে কোথায় কোথায় পরীক্ষা হবে। তা আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বিষয়বস্তুটা আপনারা আশা করি বুঝতে পারছেন। এখন এখানে আমরা একটু দেখতে পাচ্ছি যে বনপ্রহরী পদের মোট পরীক্ষা হবে 3টা স্কুল অ্যান্ড কলেজে। এখানে কিন্তু মোট আপনারা পরীক্ষার্থী কিন্তু রয়েছেন 4,582 জন। এখানে শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ঢাকা বনপ্রহরী পদ, এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা 1,582 জন। তার আগে আমি একটু বলে দেই পরীক্ষায় কি কি ডকুমেন্ট লাগবে, এগুলো কিন্তু আমি বলে দেবো, তাই ভিডিওটা ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে। তারপর রয়েছে Mirpur Bangla college and Mirpur Bangla school and college বালক শাখা সেকশন 11 পল্লবী মিরপুর ঢাকা। এইখানে কিন্তু বনপ্রহরী পদের পরীক্ষার্থীর সংখ্যা হলো 2000। তার মানে আমরা উপরে পদে দেখলাম হলো 1582 জন, তারপর রয়েছে 2000। আর তারপর আমরা দেখতে পাচ্ছি Mirpur Bangla school and college বালিকা শাখা, এইখানে বনপ্রহরী পদের পরীক্ষার্থীর সংখ্যা হলো 1000। মানে সুন্দর করে ভাগ করে দিছে 1582, 2000, 1000। মোট পরীক্ষার্থী হলো 4868 জন। কিন্তু এই তিনটা কেন্দ্রে কিন্তু তারা সুন্দর করে কিন্তু ভাগ করে দিছে। এই বিষয়টা বুঝছেন, তিনটা কেন্দ্রে। কারণ এই যে এখানে আবার আছে আপনার এই যে ইঞ্জিন ম্যান বা ইঞ্জিন ড্রাইভার পদেরও পরীক্ষা একসাথে দিয়ে দিছে। তার মানে আমরা শুধুমাত্র বন প্রহরী পদের পরীক্ষার্থী দেখলাম 4582 জন। এখন এই পদে কিন্তু লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি প্রিপারেশনের জন্য যারা পাশ করেছেন তাদের যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে whatsapp নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। এই যে আগামী 24/5 তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছে, পরীক্ষার্থীর সংখ্যা হলো 4582 জন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি প্রস্তুতি প্রিপারেশনমূলক সাজেশন প্রয়োজন হয় অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর যে whatsapp number রয়েছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই whatsapp number Bangla link, এখানে যোগাযোগ কিন্তু করতে পারেন। আরেকটা বিষয় বলে দেয়, পরীক্ষার সময় কি কি ডকুমেন্ট কাগজ লাগবে। অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই এখন তো অ্যাডমিট কার্ড দেয় না, এখানে কি নিয়ে যাব? আপনারা একটু খেয়াল করবেন, তারা কিন্তু বলে দিয়েছে যে লিখিত পরীক্ষা গ্রহণের জন্য নতুন কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। এমসিকিউ পরীক্ষার জন্য ইস্যুকৃত যে অ্যাডমিট কার্ড আপনাদের দিয়েছে সেই অ্যাডমিট কার্ড নিয়ে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা দিতে হবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।